আসসালামু আলাইকুম। উনপঞ্চাশতম স্পেশাল বিসিএস আজকে হচ্ছে দ্বিতীয় নম্বর ক্লাস বাংলা সাহিত্য থেকে। তো এর আগে হচ্ছে আমি প্রথম ক্লাসটা দেখিয়ে দিয়েছি বাংলা সাহিত্য থেকে কি পড়বেন আর কি বাদ দিবেন। তো আমরা হচ্ছে দ্বিতীয় নম্বর ক্লাসে আজকে আমরা দেখব বাংলা সাহিত্য থেকে কোন টপিকগুলো পড়তে হবে। তো এর মধ্যে হচ্ছে দেখেন মধ্যযুগ ও প্রাচীন যুগ, এটা তো আপনাদের পড়তে হবেই, এটা আমি আগেই বলেছি। তো মধ্যযুগ ও প্রাচীন যুগ এখান থেকে কি পড়বেন না পড়বেন সেটা হচ্ছে পরবর্তী ক্লাসে আমি দেখানোর চেষ্টা করব। তো আধুনিক যুগ যেহেতু আমরা শুরু করেছি তাহলে আধুনিক যুগটা আমরা শেষ করি। তো আধুনিক যুগ থেকে আমি বলেছিলাম যে আধুনিক যুগে আঠারোশো থেকে শুরু করে আহ বর্তমান সময় পর্যন্ত, বর্তমান, ঠিক আছে, এইখান পর্যন্ত আপনাদের যেটা পড়তে হবে তার মধ্যে রয়েছে যে আধুনিক যুগের গুরুত্বপূর্ণ লেখক পর্ব এক, লেখক পর্ব দুই, যেটা বলা হয়েছে যে দ্বিতীয় যে পার্টটা সেটা আমরা প্রথমে শেষ করে দিয়েছি। আমরা আজকে দেখব যে আধুনিক যুগে গুরুত্বপূর্ণ লেখক পর্ব এক, এখান থেকে আপনাকে কি কি পড়তে হবে। তো এই উনপঞ্চাশতম স্পেশাল বিসিএস এর জন্য কিন্তু সিলেবাসটা শর্ট। এই বাংলা সাহিত্য থেকে কিন্তু মাত্র পাঁচ মার্কের কোশ্চেন আসবে, এই শূন্য পাঁচ, ঠিক আছে, পাঁচটা কোশ্চেন থাকবে। আর বাকি যে পনেরো মার্কস সেটা কিন্তু গ্রামাটিক্যাল থেকে থাকবে, মানে হচ্ছে ব্যাকরণ পার্ট থেকে। তো এই পাঁচ মার্কও কিন্তু কম না, এটা হচ্ছে অনেক কিছু। আর এই পাঁচ মার্ক কিন্তু আপনারা খুব সহজে উঠাইতে পারবেন। এখানে মাত্র চারটা টপিক পড়লে হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে মধ্যযুগ আর হচ্ছে প্রাচীন যুগ আর আধুনিক যুগের আমি দুইটা ভাগ করে দিয়েছি। প্রথম যে শিটটা সেটা হচ্ছে এটা, আর দ্বিতীয় যেটা ছিল সেটা কিন্তু হচ্ছে যেটা, এটা হচ্ছে আমি এর আগের ক্লাসে শেষ করেছি, ঠিক আছে। এখান থেকে কি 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 পড়তে হবে এবং এখানে কি কি দেওয়া আছে, তো আমাদের সাজেশনের মধ্যে এটা কিন্তু আমি এখানে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তো আমরা হচ্ছে আজকে তাহলে দেখব যে এই আধুনিক যুগের লেখক পর্ব এক, এইখান থেকে আপনারা সর্বপ্রথম যেটা পড়বেন সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর আঠারোশো একষট্টি সালে জন্মগ্রহণ করেন এবং উনি হচ্ছে মৃত্যুবরণ করেন উনিশশো একচল্লিশ সালে। তো এই রবি ঠাকুর থেকে কোশ্চেন একটা অথবা দুইটা কোশ্চেন থাকবেই এই উনপঞ্চাশতম স্পেশাল বিসিএস এ। তো অবশ্যই হচ্ছে আপনারা এই রবি ঠাকুরকে খুব ভালো করে শেষ করবেন। তো এখন হচ্ছে আমরা আসি রবি ঠাকুর সম্পর্কে এখানে বিস্তারিত আলোচনা করেছি। আহ ওনার হচ্ছে জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত উনি কিভাবে কাটিয়েছে বা কি কি সাহিত্যকর্মের সাথে উনি যুক্ত ছিল সেগুলো হচ্ছে আমরা এখানে আলোচনা করেছি। যেমন হচ্ছে পিতার নাম, মাতার নাম, জন্ম, শিক্ষকতা, তারপরে হচ্ছে ধর্ম, বিলাসিতা, ইংরেজি সাহিত্য অধ্যয়ন, তারপরে হচ্ছে দেশপ্রেম, বিবাহ, ছদ্মনাম, সংবর্ধনা, ক্ষুদ্র গ্রাম উন্নয়ন প্রকল্প, মানে উনি যত যা কিছু করেছে সবকিছু আমরা এখানে আলোচনা করেছি। যেখান থেকে কোশ্চেন করুক না কেন আপনি যেহেতু এখানে আনসার করতে পারেন, তো ওভাবে হচ্ছে এখানে সাজানোর চেষ্টা করেছি।
তারপরে হচ্ছে আমি দেখানোর চেষ্টা করব যে যে বিষয়গুলো না পড়লেই নয়, এই অল্প সময়ের মধ্যে অবশ্যই আপনাকে এই রবি ঠাকুর থেকে এই টপিকগুলো পড়তে হবে। আর এক এবং দুই মার্ক কমন ফেলানোর জন্য এতটুকুই যথেষ্ট। তো এখন হচ্ছে আমরা আসি উনি যে পত্রিকাগুলোর সাথে কাজ করেছে তার মধ্যে দেখেন যে বঙ্গদর্শন, এটা প্রকাশনার কাল হচ্ছে উনিশশো এক সাল, তত্ত্ববোধিনী উনিশশো এগারো সাল, তারপর রয়েছে ভারতী উনিশশো আঠারোশো আটানব্বই, তারপর হচ্ছে ভান্ডার উনিশশো পাঁচ সাল। এর মধ্যে হচ্ছে এই তিনটা খুবই গুরুত্বপূর্ণ, তো এই তিনটা আমি আগে দেওয়ার চেষ্টা করেছি, এই দুটো একটু কম গুরুত্বপূর্ণ, এই দুটো পরে দেওয়ার চেষ্টা করেছি। আপনারা এটা মনে রাখার চেষ্টা করবেন বা আপনারা যেখান থেকে পড়েন না কেন এটা খুব ভালো করে পড়ে ফেলবেন। তারপর হচ্ছে ডক্টরেট ডিগ্রি লাভ করেন, উনি হচ্ছে কি কি ডক্টরেট ডিগ্রি লাভ করেছেন সেটা হচ্ছে আমরা এখানে আলোচনা করেছি। তো দেখেন কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে উনিশশো তেরো সালে ডক্টরেট ডিগ্রি লাভ করেন, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে উনিশশো ছত্রিশ সালে ডিগ্রি ডক্টরেট ডিগ্রি লাভ করেন, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে উনিশশো চল্লিশ সালে ডক্টরেট ডিগ্রি লাভ করেন, আর কাশী বিশ্ববিদ্যালয় থেকে উনিশশো পঁয়ত্রিশ সালে ডক্টর ডিগ্রি লাভ করেন। তো আপনারা হচ্ছে খুব ভালো করে এটা হচ্ছে একটু দেখার চেষ্টা করবেন, এই চারটা ডক্টর ডিগ্রি কত সালে এবং কি কোন বিশ্ববিদ্যালয় থেকে উনি পেয়েছেন সেটা হচ্ছে আপনারা একটু মনে রাখার চেষ্টা করবেন, প্রশ্ন আসলে এখান থেকে আসবে। তারপর রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের উৎসর্গকৃত গ্রন্থ। তো উনি হচ্ছে যে যে গ্রন্থগুলা উৎসর্গ করেছেন এবং কি কাকে উৎসর্গ করেছেন সেটা চারটা এখানে দেওয়া আছে, এবং কি সেটা কি ধরনের আমি হচ্ছে একটু একটা একটা করে দেখানোর চেষ্টা করব। কাজী নজরুল ইসলাম ওনাকে বসন্ত উনি উৎসর্গ করেছিলেন উনিশশো তেইশ সালে, সেটা ছিল গীতিনাট্য। তারপরে আর্জেন্টিনার কবি ভিক্টোরিও ওকাম্পো পূর্বরী উনিশশো পঁচিশ সালে কাব্যগ্রন্থ, এটা ওনাকে উৎসর্গ করেন। তারপরে বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু ওনাকে উৎসর্গ করেন খেয়া উনিশশো ছয় সালে, এটাও ছিল কাব্যগ্রন্থ। তারপরে রয়েছে সুধীন্দ্রনাথ দত্ত, ওনাকে উৎসর্গ করেন আকাশ প্রদীপ উনিশশো উনচল্লিশ সালে, এটাও ছিল কাব্যগ্রন্থ। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ওনাকে উৎসর্গ করেন হচ্ছে কালের যাত্রা উনিশশো বত্রিশ সালে, এটা ছিল নাটক। নেতাজি সুভাষচন্দ্র বসু ওনাকে উৎসর্গ করেন তাসের দেশ উনিশশো তেত্রিশ সালে, এটা ছিল নাটক। জ্যেষ্ঠ ভাগ্নি সুদামিনী দেবী ওনাকে উৎসর্গ করেন বউ ঠাকুরানীর হাট আঠারোশো তিরাশি সালে, এটা ছিল উপন্যাস। এখানে রবি ঠাকুরের যতগুলা উৎসর্গকৃত গ্রন্থ রয়েছে এগুলো খুবই গুরুত্বপূর্ণ এই কয়েকটা, তো আপনারা খুব মনোযোগ সহকারে এটা মনে রাখার চেষ্টা করবেন, প্রশ্ন যদি আসে এখান থেকে আসতে পারে। তারপরে হচ্ছে রবি ঠাকুরের যেটা পড়বেন যে বিশিষ্ট ব্যক্তি সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুরের মন্তব্য উক্তি, এইখান থেকে হচ্ছে আপনারা এটা একটু পড়ে নেবেন। যারা হচ্ছে আমাদের শীট সংগ্রহ করেছেন তারা তো অবশ্যই পড়বেন, আর যারা হচ্ছে আমাদের এই শীটগুলো সংগ্রহ করেন নাই চাইলে আপনারা সংগ্রহ করে নিতে পারেন। তো আমাদের শীট সংগ্রহ করতে চাইলে বা আমাদের এই সাজেশনটা সংগ্রহ করতে চাইলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, শূন্য এক সাত দুই পাঁচ দুই চার ছয় চার সাত শূন্য। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা হচ্ছে আমাদের এই উনপঞ্চাশতম স্পেশাল বিসিএস এর জেনারেল যে একশো মার্কের সাজেশনটা রয়েছে, যে জেনারেল এটা এখানে আছে হচ্ছে বাংলা, ইংরেজি, তারপর রয়েছে হচ্ছে গণিত, মানসিক দক্ষতা, আর রয়েছে হচ্ছে সাধারণ জ্ঞান, ঠিক আছে, সাধারণ জ্ঞান। তো এই যে এই কয়েকটা বিষয় মিলে আমাদের কিন্তু জেনারেল একশো মার্কের যে সাজেশনটা, এটা হচ্ছে এটা আপনারা এটা সংগ্রহ করেন। আর যাদের হচ্ছে আর যাদের হচ্ছে এই বিষয়ভিত্তিক সাজেশন লাগবে তারা চাইলে আমাদের চ্যানেলটা ফলো করেন, বিষয়ভিত্তিক সাজেশনগুলো রেডি হচ্ছে, খুব তাড়াতাড়ি আমরা দেওয়ার চেষ্টা করব। তো এখন হচ্ছে আমরা আসি, তারপরে হচ্ছে আপনারা রবি ঠাকুরের যে প্রশ্নগুলো পড়বেন, অভিধান ও বাণী, ঠিক আছে, এটা হচ্ছে আপনারা এখান থেকে একটু পড়ে নেওয়ার চেষ্টা করবেন। তো আমি হচ্ছে এটা সম্পূর্ণটা দেখানো সম্ভব হচ্ছে না, তো এর পরবর্তী আরো কিছু গুরুত্বপূর্ণ টপিক রয়েছে রবি ঠাকুরের, সেগুলো হচ্ছে একটু দেখানোর চেষ্টা করি। যেমন হচ্ছে এই প্রশ্নটা অনেকবারই আসে যে রবি ঠাকুরের কাব্যগ্রন্থের সংখ্যা কতটি? তো রবি ঠাকুরের কাব্যগ্রন্থের সংখ্যা হচ্ছে ছাপ্পান্নটি। সেই ছাপ্পান্নটি কি কি সেটা হচ্ছে এখানে চারটা আমি দিয়ে দিয়েছি, আপনারা এখান থেকে একটু দেখে নেওয়ার চেষ্টা করবেন, অথবা এটা যারা নিজে থেকে প্রিপারেশন নিতে যাচ্ছেন আপনারা চাইলে ভিডিওর একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, এটা আপনারা এখান থেকে দেখে নেবেন। আর যারা হচ্ছে আমাদের সাজেশন সংগ্রহ করেছেন তাদের তো এটা আছে, আপনারা এখান থেকে পড়বেন। তারপর রবি ঠাকুরের জাতীয় সঙ্গীত, এই রবি ঠাকুরের জাতীয় সঙ্গীত থেকে কিন্তু প্রশ্ন আসে, আপনারা এখান থেকে একটু এটা ভালো করে পড়ে নেওয়ার চেষ্টা করবেন। আমি জাস্ট শুধু হচ্ছে এটা একটু বলে দিচ্ছি যে উনিশশো পাঁচ সালে বঙ্গদর্শন পত্রিকা প্রথম প্রকাশিত হিসেবে প্রকাশিত হয় এই রবি ঠাকুরের জাতীয় সঙ্গীতটি। আর জাতীয় সঙ্গীতের মোট চরণ ছিল পঁচিশটি, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, এই যে জাতীয় সঙ্গীতটি, এটি কিন্তু মোট চরণ সংখ্যা হচ্ছে পঁচিশটি, এটা কিন্তু প্রশ্ন আসে। আর এটা কিন্তু একটি গান, ঠিক আছে। আর এটা উনিশশো পাঁচ সালে বঙ্গদর্শন পত্রিকায় কিন্তু প্রকাশিত হয়, সেটা আমি প্রথমেই বললাম। তো তারপরে দেখেন যে আমাদের জাতীয় সঙ্গীত হিসেবে প্রথম কিন্তু দশ চরণ বাজানো হয়, আর এটা উনিশশো একাত্তর সালে তিন মার্চ পল্টন ময়দানে কিন্তু ঘোষিত হয় এবং ইশারাইতে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে এটা স্বীকৃতি বা স্বীকৃতি দেওয়া হয়, ঠিক আছে। তো আপনারা হচ্ছে এটা একটু এখান থেকে বিস্তারিত পড়বেন। তারপর হচ্ছে রবি ঠাকুরের রচিত প্রবন্ধগুলো কি কি, তো প্রবন্ধগুলো হচ্ছে এখানে লিখে আছে, যেমন তার মধ্যে হচ্ছে এখানে দেখেন কিছু কিছু রয়েছে, আপনারা এখান থেকে একটু দেখে নেবেন। যেমন হচ্ছে ছেলেবেলা উনিশশো চল্লিশ সাল, তারপরে রয়েছে যেমন শিক্ষা, মানুষের ধর্ম, বিশ্ব পরিচয়, হ্যাঁ, সাহিত্যের পথে, সাহিত্যের স্বরূপ, এগুলো হচ্ছে আপনারা এখান থেকে একটু দেখবেন। তারপরে হচ্ছে রবি ঠাকুরের যে বিষয়টা আপনারা খুব মনোযোগ দিয়ে পড়বেন সেটা হচ্ছে উল্লেখযোগ্য ছোট গল্পগুলো কি কি। তার মধ্যে রয়েছে যেমন হচ্ছে ভিখারিণী, ছুটি, কাবুলিওয়ালা, আহ অপরিচিতা, হেমন্তী, তারপর হচ্ছে সমাপ্তি, পয়লা নম্বর, তারপরে হচ্ছে আপনারা এখান থেকে মনে রাখার চেষ্টা করবেন সেটা হচ্ছে পোস্টমাস্টার। এগুলো হচ্ছে উল্লেখযোগ্য বা এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তার মধ্যে হচ্ছে এখানে আমি বেশ আরো কয়েকটা নাম দিয়েছি, আপনারা এখান থেকে একটু দেখে নেবেন বা পড়ে নেবেন। আর যারা হচ্ছে আমাদের সাজেশন সংগ্রহ করছেন তাদের আমি বলবো এই অংশটুকু ছোট গল্পগুলো কি কি মানে উল্লেখযোগ্য, খুবই গুরুত্বপূর্ণ, আপনারা এখান থেকে একটু মনে রাখার চেষ্টা করবেন, কোশ্চেন করে কিন্তু এখান থেকে। তারপরে হচ্ছে আপনারা পড়বেন উল্লেখযোগ্য কবিতা ও কাব্যগ্রন্থ।
এই উল্লেখযোগ্য কবিতা ও কাব্যগ্রন্থগুলো কি কি এখানে হচ্ছে দেওয়া আছে। যেমন হচ্ছে তার মধ্যে বলাকা, চিত্রা, তারপরে রয়েছে হচ্ছে বৃক্ষ বন্দনা, খেয়া, তারপরে রয়েছে চিত্রা, তারপরে রয়েছে বঙ্গমাতা, বালিকা, দুই পাখি, চৈতালি, কণিকা, তারপর হচ্ছে দুই বিঘা জমি, আষাঢ়। এগুলো হচ্ছে উল্লেখযোগ্য এবং এগুলো হচ্ছে পপুলার। আপনারা এখান থেকে একটু এটা দেখে নেবেন বা একটা স্ক্রিনশট মারতে পারেন। তারপরে হচ্ছে দেখেন যে গুরুত্বপূর্ণ প্রশ্নসমূহ, এই রবি ঠাকুর থেকে আমরা যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিয়েছি, যে প্রশ্নগুলো এমসিকিউ আকারে আপনাদের পরীক্ষা আসতে পারে বা আসবে, সেই প্রশ্নগুলো হচ্ছে আমরা এখানে আলোচনা করেছি। এক কথা যেটা বলে যে আমরা কি করলাম যে এই রবি ঠাকুরের বিস্তারিত আলোচনা আমরা এখানে করেছি। এই বিস্তারিত পড়লে হচ্ছে আপনি এই এমসিকিউ গুলা আনসার করতে পারবেন, এগুলো উত্তরগুলো আর দেখতে হবে না যদি আপনারা বিস্তারিতটা ভালো করে পড়েন। আর যারা বিস্তারিত পড়বেন না, শুধু এমসিকিউ মতো মুখস্থ করতে পারেন, তাদের জন্য কিন্তু এখানে আরো স্পেশাল ভাবে এখানে সাজানো হয়েছে। মানে আপনি যেভাবে পড়েন না কেন, আমি বলবো যে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত যদি এই রবি ঠাকুরের এই শিটটা পড়েন আপনার আর কিছু লাগবে না। যে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন, এই পার্টটা হচ্ছে ওনার সম্পর্কে এখানে দশটা প্রশ্ন দেওয়া আছে। এই দশটা প্রশ্ন পড়লেই বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন এখান থেকে যদি কোশ্চেন করে ইনশাল্লাহ আপনি কমন পেয়ে যাবেন। তারপরে রয়েছে কায়কোবাদ, কায়কোবাদ থেকে এখানে সাত আটটা কোশ্চেন দেওয়া আছে। এটা যদি বিস্তারিত আপনি একটু পড়েন এনাফ, এর বাইরে আর কিছু লাগবে না। তো আমাদের এই সাজেশনগুলো আমরা এমনভাবে তৈরি করার চেষ্টা করেছি যেটা হচ্ছে কোনো প্রকার ল্যাকিংস নেই। আর আমাদের এই সাজেশনটা একটা বই থেকে ফলো করে তৈরি করা হয়নি, বেশ কয়েকটা বই ফলো করে খুবই ঘেটে এবং কি বোর্ড বই যেগুলো রয়েছে সেই বোর্ড বইগুলো ফলো করে তারপরে হচ্ছে আমরা আমাদের এই সম্পূর্ণ সাজেশনটা সংগ্রহ করার চেষ্টা করেছি। যদি হচ্ছে আপনারা একটু দেখেন বা হচ্ছে দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমাদের এই সাজেশনগুলো কতটুকু ইফেক্টিভ। তো আমাদের সাজেশন কিন্তু যারা সংগ্রহ করেছেন তাদের আমি বলবো যে আমি যেভাবে বলতেছি ঠিক সেভাবে আপনারা লেগে থাকেন, পড়াশোনা শুরু করেন, ইনশাল্লাহ এখানে ভালো কিছু হবে। আর যারা হচ্ছে আমাদের খাদ্য অধিদপ্তরের সাজেশনগুলো সংগ্রহ করেছেন, আর খাদ্য অধিদপ্তরের সাজেশনগুলো কিন্তু আরো খুবই স্পেশাল ভাবে ওইটা আরো স্পেশাল ভাবে তৈরি করা হয়েছে। ওইখানে হচ্ছে খাদ্যের জন্য আপনার যা কিছু প্রয়োজন বিগত সালে কোশ্চেন, তারপরে রয়েছে হচ্ছে আপনার যেটাকে বলা হয় এই টপিক ধরে ধরে বিস্তারিতভাবে এখানে যেইভাবে আলোচনা করা হয়েছে উনপঞ্চাশতম স্পেশাল সাজেশনের মতো ওইখানেও আলোচনা করা হয়েছে। চাইলে আপনারা খাদ্য অধিদপ্তরের সাজেশনগুলো সংগ্রহ করতে পারেন। তো আমাদের সকল প্রকার সাজেশন সংগ্রহ করতে চাইলে আপনারা হচ্ছে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং এই সাজেশনগুলোর পিডিএফ সংগ্রহ করতে হবে। এটা কিন্তু প্রিন্ট কপি আমরা দিতে পারবো না, এরকম প্রিন্ট করে আপনাদের কিন্তু কুরিয়ারে পাঠানো সম্ভব না। নিতে হলে হচ্ছে পিডিএফ নিতে হবে। এই পিডিএফ নিয়ে আপনারা হচ্ছে প্রিন্ট করে পড়েন অথবা হচ্ছে নিজ নিজ ফোন বা ল্যাপটপ কম্পিউটার থেকে ওপেন করে পড়বেন। তো এই ছিল হচ্ছে দ্বিতীয় নাম্বার ক্লাস নিয়ে কথা বলার। তো এর পরবর্তীতে হচ্ছে আমরা বাংলা সাহিত্য থেকে এই যেটাকে বলা হয় প্রাচীন যুগ আর হচ্ছে এই মধ্যযুগ, এটা নিয়ে আলোচনা করব। এখান থেকে কি কি পড়বেন বা হচ্ছে কিভাবে আপনি নিজে থেকেও প্রিপারেশন নিয়ে পড়তে পারেন। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।